Hello everyone, good morning. তো সকাল সকাল আমি রেডি হয়ে একেবারে বেরিয়ে পড়েছি। আর হ্যাঁ, আজকে আমি যাব দিদাবাড়ি। তো আজকে এই দিনটাতে পয়লা বৈশাখ ছিল, মানে এটা পয়লা বৈশাখের ভ্লগ। তো সকাল সকাল একদম ঘুম থেকে উঠে ওই যে মা আমার জন্য দাঁড়িয়ে আছেন। তো মা যাবে ডিউটি আর আমি একাই যাব দিদাবাড়ি। তো মা যাবে রাতে আর আমি সকালবেলা একা চলে যাব। তো মায়ের সাথে যাচ্ছি সকালবেলাটা, যাতে আমার টাকা পয়সা খরচা না হয় আর কি, সেই জন্য।
ঠিক আছে, আমি বাড়ি থাকছি না রাস্তা করে।
আর এখানে মামা আমাকে দেখলেই বলে, সোমা ভ্লগ করবি না, ভ্লগ করবি না।
আচ্ছা, দরজার মধ্যে ওয়াল পেন্টিং, ওটা ডোর পেন্টিং হবে।
আর এদিকে মায়ের সাথে কোথাও বেরোলেই মা আমার ওপর যেন ক্ষিপ্ত হয়ে যায়, কেন কি জানি, কারণ আমি প্রচণ্ড লেট করি তাই। আর এদিকে আমার ট্রেন আসে, আমি ট্রেনেও উঠে পড়েছি। আর মা আমার আগেই আগেই বেরিয়ে গেছে, কারণ মায়ের তো টাইম আছে না, আর আমার তো বিনা টাইম, তো দেরিতে গেলেও অসুবিধা নেই। আর আমার মানে আমি যে ট্রেন ধরবো মা সেই ট্রেনে গেলে মায়ের হবে না। তো এখানে দেখো প্রায় দেখতে দেখতে আমি প্রায় পৌঁছেই গেছি। আর গ্রামের পরিবেশ কি ভালো লাগে না, স্পেশালি শীতকালে খুব ভালো লাগে, যখন এখানে মানে তোমার সর্ষে, তারপরে বিভিন্ন রকমের শাকসবজি হয়ে থাকে, তো সেগুলো দেখতে আরও ভালো লাগে জানলা দিয়ে। তো এখন টাটা, আবার পরে দেখা হবে।